নমস্কার বন্ধুরা, আজ Tutul A to Z চ্যানেলে আমি অভিজিৎ চলে এসেছি আমার ছাদ বাগান নিয়ে। ছাদ বাগানের বিভিন্ন ভিডিও আমি দিয়ে থাকি। আজ আমি দেব লঙ্কা গাছের পাতা কুকড়ানো রোগ আর বেলফুল গাছের সেকেন্ড টাইম প্রুনিং কিভাবে করবেন। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই লঙ্কা গাছটি পুরো পাতা সব কুকড়ে গেছে, এটাকেও ওষুধ স্প্রে করে ঠিক করতে হবে, সেটাকেও আমি দেখাবো। দেখুন, ফার্স্টে লঙ্কা গাছের টবে নিচের যে পাতা পড়ে আছে সেগুলোকে সব পরিষ্কার করতে হবে। এইবার একটা মাটিগুলোকে আস্তে আস্তে করে হালকা করে দিতে হবে। দেখুন, আমি হালকা করে দিচ্ছি মাটিগুলোকে আস্তে করে, এরকম করে হালকা করে দেবেন। তারপরে যে ওষুধটি স্প্রে করবেন এই ওষুধটির নাম হচ্ছে কনফিডর। যেহেতু প্রচুর পাতা কুকড়ে গেছে, রোগের প্রভাব অনেক বেশি, সেই জন্য কোনো কেমিক্যাল স্প্রে ছাড়া কোনো উপায় নেই। অর্গানিক স্প্রেতে এ রোগ যাবে না, এই জন্য কনফিডর এটি স্প্রে করে দেবেন। তিনবার স্প্রে করলে পুরোপুরি এই রোগ চলে যাবে। এটির মাপ হচ্ছে, আমার এই বোতলটি 2 লিটারের বোতল, এই 2 লিটারের বোতলে হাফ ছিপি আপনি দিয়ে দেবেন। আর এটি যেটা আমি দিচ্ছি এটাকে বলে স্ট্রিকার। এটি যদি মিশিয়ে দেন তাহলে ওষুধটা পাতাতে আটকে থাকবে। এটি এক ধরনের আঠালো জিনিস। এটি যদি বাড়িতে না থাকে তাহলে আপনি শ্যাম্পুও দিতে পারেন। বোতলে দিয়ে ভালো করে আটকে একটুখানি ঝাঁকিয়ে নেবেন। আমি যেরকম করে ঝাঁকাচ্ছি এরকম করে উল্টে পাল্টে একটু ঝাঁকিয়ে নিয়ে সুন্দর করে গাছটিকে স্প্রে করে পুরো চান করিয়ে দিতে হবে। সুন্দর করে পুরো চান করিয়ে দেবেন।
তারপরে এই কাজটি সবসময় সূর্য অস্ত যাওয়ার পরেই করবেন, কারণ এই প্রচণ্ড গরমে যদি রোদের মধ্যে এই কাজটি করেন তাহলে গাছটি আর বাঁচবে না, মারা যাবে। এই জন্য সূর্য অস্ত যাওয়ার পর ভালো করে স্প্রে করে দেবেন, একদম পুরো চান করিয়ে দেবেন। আর আমি যা যা যেরমভাবে দেখাচ্ছি পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে কোনো কিছু মিস হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে গাছ মারা যাবে। দেখুন, তার এক সপ্তাহ পরেই লঙ্কার পাতাগুলো দেখুন, যদিও একটুখানি কুকড়ে আছে, কিন্তু আস্তে আস্তে দেখুন সব পাতাগুলো আস্তে আস্তে কত সুন্দর হয়ে যাচ্ছে। দেখুন দেখুন কত সুন্দর হয়ে গেছে, একটু একটু লঙ্কাও ধরে গেছে। দেখুন আমার কাছে ছাদ বাগানে সবেদা ধরেছে, এরও ভিডিও আমি দেব, এরও ভিডিও আমি দেব। দেখুন সুন্দর সুন্দর সবেদা হয়েছে। সবেদার একটা এ আছে যে সবেদা হওয়ার পর ছোট ছোট হওয়ার পরে পড়ে যায়, যাতে না পড়ে সেটাও কিভাবে না সে কি ওষুধ দিতে হবে সেটাও আমি ভিডিও করব। এটি লেবু গাছ, দেখুন কত লেবু ধরেছে। অনেক সময় লেবু গাছে লেবু ধরে না, ফুল ঝরে যায়, সেটারও ভিডিও আমি আনবো। বেলফুল গাছটি দেখুন ফুলে ভরা, কিন্তু ফুলগুলো শুকিয়ে যাওয়ার পর এই রকম দেখতে হয়ে যায়, তখন সেকেন্ড টাইম প্রুনিং করতে হয়, তবে দ্বিতীয়বার ফুল আসবে। আমি দেখুন সেকেন্ড টাইম প্রুনিং করছি। এই রকমভাবে ডালগুলোকে ছেঁটে দেবেন। দেখুন আমি ছেঁটে দিয়েছি। দেখুন ছোট ছোট পাতা গজিয়ে গেছে আবার। এইবার 1 চামচ সর্ষের খোল, 2 চামচ দিতে হবে ভার্মি কম্পোস্ট বা পুরনো গোবর, আর 1 চামচ দিতে হবে পটাশ। লাল পটাশের জায়গায় আপনি সাদা পটাশও ইউজ করতে পারেন, যেটি SOP বলে।
এরমভাবে তিনটেকে একসাথে মিশিয়ে নেবেন। আমি নিয়েছি 1 চামচ সর্ষের খোল, 2 চামচ ভার্মি কম্পোস্ট ও 1 চামচ পটাশ। তিনটেকে আমি এরমভাবে মিশিয়ে নিয়ে একটি কুচুনির সাহায্যে মাটিটি ওপর থেকে আস্তে আস্তে করে আলগা করে নিতে হবে। বেশি গভীর করে করবেন না, তাহলে শিকড়গুলো ছিঁড়ে যাবে। আর এই গরমে যদি গাছের শিকড় বেশি ছিঁড়ে যায় তাহলে গাছটি মারা যেতে পারে। আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস হয়ে যাবে, সেই ক্ষেত্রে গাছ মারা যাবে। একটা সাইডে আমি একটু বেশি করে মাটিটিকে আলগা করে নিচ্ছি, দেখুন, এবং সেখানেই আমি সারটা সব ঢেলে দিলাম। গোটা টবের চারিদিকে দিলাম না, এখানেই জল পড়বে। জল যখন আপনি দেবেন এক সাইড থেকে, তখন এখান থেকেই আস্তে আস্তে করে সারটি গাছ নিয়ে নেবে এবং পুরো গাছটি ভালো করে জল দিয়ে ভিজিয়ে দেবেন। এই কাজগুলি অবশ্যই সূর্য অস্ত যাওয়ার পর করবেন। এই কাজটি করার এক সপ্তাহ পর দেখুন আমার গাছে ফুল চলে এসছে। এই রকম ভিডিও পেতে আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মধ্যে এখানেই রাখছি, নমস্কার।